ফেয়ারনেস ক্রিম বলে কিছু হয় না। ফেয়ারনেস ক্রিম মেখে কিন্তু ফর্সা হওয়া যায় না। বেশিরভাগ ফেয়ারনেস ক্রিম বলে যেগুলো বাজারে চলে তার মধ্যে স্টেরয়েড থাকে, তাই জন্য সেগুলো থেকে একটু দূরে থাকবেন। জীবাণুনাশক সাবান খুব ভালো, এই কথাটা শুনেছেন তো? কিন্তু জীবাণুনাশক সাবানগুলোর বেশিরভাগেরই মধ্যে যেটা থাকে পিএইচ এর কোনো ব্যালেন্স থাকে না। আর তারা যেটা করে, আমাদের শরীরের ওপরের ত্বকের যে স্বাভাবিক বন্ধু ব্যাকটেরিয়া সেগুলোকেও ধুয়ে মুছে সাফ করে দেয়। ধরুন আমাদের দেশকে প্রোটেক্ট করার জন্য আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স দরকার হয় তো, বা আর্মি দরকার হয়, তাদের যদি আমরা ছুটি দিয়ে দিই তাহলে কি হবে? যে দেশগুলো আমাদের আক্রমণ করার কথা না তারাও আমাদের আক্রমণ করে বসবে, তাই তো? ঠিক সেই একই জিনিস হয় যদি জীবাণুনাশক সাবান দিয়ে আপনি বারবার হাতটা ধোন, আপনার হাতের যে বন্ধু ব্যাকটেরিয়াগুলো সেগুলো ধুয়ে চলে যায়, সেই ট্রেঞ্চগুলো ফাঁকা থেকে যায়, সেখানে এসে কিছু শত্রু ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস এসে জমা হয়। তাই জন্য অতিরিক্ত জীবাণুনাশক সাবান দিয়ে হাত ধোয়া খুব একটা ভালো জিনিস নয়। মুখে দাগ হয়েছে, মানে এই যে এখানে মেচেতার মতো দাগ হয়েছে, তার মানেই আপনার লিভার খারাপ, মানেই লিভার স্পট, তাই তো? আদৌ না, এই মেচেতার সঙ্গে লিভারের কোনো সম্পর্ক নেই। লিভার বেচারাকে আমরা ত্বকের নন্দঘোষ বলি, যাই হোক, সাদা দাগ হোক কালো দাগ হোক, সাথে সাথে আমরা লিভারের ওপর ঝাঁপিয়ে পড়ি। জানবেন যে এগুলোর জন্য আপনাদের ত্বক বিশেষজ্ঞের কাছে যেতে হবে, লিভার বিশেষজ্ঞের কাছে নয়। চুল উঠে যাচ্ছে, আপনার ছেলে বা মেয়ে ব্যাঙ্গালোরে পড়তে গেছে বা চেন্নাইয়ে পড়তে গেছে, নিশ্চয়ই ওখানকার জলটা খারাপ, কিন্তু ভুলে যাবেন না চেন্নাইয়ের বা ব্যাঙ্গালোরের সকলের চুল পড়ছে না। বা মেয়ের বিয়ে হয়েছে বেলেঘাটা থেকে সল্টলেকে গিয়ে চুল পড়ছে, সল্টলেকের জলটা আসলে ভীষণ আয়রন, কিন্তু ঠিক একই সময় সল্টলেক থেকে একজন যে বেলেঘাটা এলো বা বেহালায় গেল, তার যদি চুল পড়ে সে কিন্তু সেখানকার জলটাকে খারাপ ভাবে, মানে grass is greener on the opposite side, তাই তো? জলের সঙ্গে সরাসরি চুল পড়ার কোনো সম্পর্ক নেই। চুল পড়ার কারণগুলো বিবিধ, আলাদা।